হ্যালো গাইস, কেমন আছো সকালে? আশা করি সকালেই ভালো, আমিও ভালোই আছি। তো সকাল সকাল র্যান্ডম প্লেয়ারদের সাথে একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ কি হলো, সব চাঁদের দেশে। তো আচ্ছা যাই হোক, এখন আমি ওদের গাড়ি ছাড়া, মানে কোনো রকম গাড়ি ছাড়া আর কি ফ্রি রিভাইভ দিব।
समझ रहे हो आप?
তো समझते तो होगा ही, मैंने कार ছাড়া রিভাইভ करूँगा। আরে কাকু হাসি থামাও এবার, আমি ফ্রিতে রিভাইভ দিতে পারবো। আমি যদি রিভাইভ করতে পারি তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। লো ভাই মালা গায়া,
शाबाश बेटा।
সাব্বাস তো অবশ্যই। এভাবে চাইলে তোমরাও কিন্তু খেলতে পারো, এই জায়গায় সেইভাবে তোমরাও চাইলে ফ্রিতে রিভাইভ দিতে পারবা, কোনো সমস্যা নাই। আর দু চারটে কিলো করতে পারবা। সমস্যা শুধু এটাই, যদি গ্রেনেড করে তাহলে চাঁদের দেশে চলে যাবা। এখন একটাও গ্রেনেড করে নাই। রিভাইভ প্রায় হয়ে এসেছে, তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিবা। লে ভাই, মরার জন্য এইখানে আসতে হবে।